প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, আজকে আমরা এক অসহায় মেয়ের গল্প তুলে ধরব, যার নাম হচ্ছে সোনিয়া। সোনিয়ার বিয়ে শাদী হয়নি। সোনিয়া বিয়ের জন্য ইউটিউবে এসেছেন। সোনিয়া চাচ্ছে ভালো একটা জীবনসঙ্গী, যে মানুষটি তাকে ভালোবেসে আপন করে নিতে পারবে, সে যেমনই হোক সোনিয়া বিয়ে শাদী করতে রাজি আছে। সোনিয়ার ব্যক্তিগত কোনো পছন্দ নেই, কোনো চাওয়া পাওয়া নেই। তো সোনিয়ার মা আছে, বড় একটা বোন ছিল, বিয়ে হয়ে গেছে। তো তার বোনকে বিয়ে দিতে গিয়েই তার বাবা অনেক টাকা ঋণের তলে পড়ে যায়, তো সেটা শোধ করতে পারেনি। তো সে চিন্তায় হঠাৎ করে তার বাবা স্ট্রোক করে এবং পরকালে চলে যায়। তো যাই হোক, তারপর থেকে সোনিয়াই তার মা সংসারটা ধরে রেখেছে কোনোভাবে কাজবাজ করে। তো এখন বর্তমানে সোনিয়ার বিয়ের বয়স হয়েছে, সোনিয়াকে বিয়ে শাদী দিতে হবে, কিন্তু অভাবের সংসার, সোনিয়াকে যে এই মুহূর্তে টাকা পয়সা খরচ করে বিয়ে দিবে সেই অবস্থা তাদের নেই, কারণ তাদের এখন দিন আনতেই পান্তা ফুরায়। তো সোনিয়া এখন ইউটিউবে এসেছে, যদি ভালো একটা মানুষ পায়, যে মানুষটি সারা জীবন তার পাশে দাঁড়াবে, সেমন একটা মানুষ খুঁজছে। সে মানুষটি যেমনই হোক, হোক বিবাহিত, বয়স্ক, তাতে কোনো আপত্তি নেই। তো দর্শক, এ ছিল সোনিয়ার জীবনের সংক্ষিপ্ত জীবন কাহিনী। তো সোনিয়ার সাথে যোগাযোগ করতে গেলে স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারে যোগাযোগ করলে আপনার ফোন দিলে যোগাযোগ করতে পারবেন। তো প্রেম, ভালোবাসা, সাহায্য, সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম।